আমরা হয়তো অ্যানিমেলকে ভালোবাসি না, কিন্তু মালয়েশিয়ানরা অ্যানিমেলকে খুব বেশি ভালোবাসে। এই যে একটা বিড়াল দেখতেছেন, প্রতিটি দোকানে প্রতিটা বাড়িতে মালয়েশিয়ানদের এই ধরনের বিড়াল পাবেন। এখানে বসে থাকবে, তাদেরকে কিন্তু নির্দিষ্টভাবে খানা দেওয়া হয়। হ্যাঁ, তো যারা মালয়েশিয়াতে আছেন আমি তাদেরকে বলতেছি, কেউ কখনো এসব বিড়ালদের পরে অত্যাচার করবেন না, থাপ্পড় দেবেন না, তাহলে কিন্তু মালয়েশিয়ানরা রাগ হয়। এই যে দেখেন, এটা হচ্ছে একটা প্রতিষ্ঠান, এখানে একটা আছে। তো কিছু কিছু জায়গায় আছে দেখা যাচ্ছে চার থেকে পাঁচটাও থাকে। হ্যাঁ, রাস্তাঘাটে আপনি বিড়াল দেখতে পাবেন মালয়েশিয়াতে। তো এদেরকে কখনো ডিস্টার্ব করবেন না। আমরা হয়তো বাংলাদেশিরা পশুরা মানে পশুদেরকে ভালোবাসতে পারি না, এরা কিন্তু পশুদেরকে ঠিকই ভালোবাসে। এই যে, হ্যাঁ, সে কিন্তু এখানে বসে আছে। দেখছেন, আমাদের বাংলাদেশের পশু হইলে মানে আপনার অ্যানিমেল হইলে মানে বিড়াল হইলে বা অন্যান্য পশু হইলে এতক্ষণ পালায় চলে যেত, সে কিন্তু যাচ্ছে না, সে যাবে না। এই যে আমি তার পাশে ইয়ে ধরছি, হ্যাঁ, সে চাইতেছে আর আমার সামনে আসার লেগে। এটা হচ্ছে কথা আর কি। সেইভাবে দোকানে ঘুরে বেড়াবে। হুম।